হে প্রিয় দর্শক, কেমন আছো? আশা করি ভালো আছো। তো যারা এসএসসি পরীক্ষা দেবা সামনে ছাব্বিশ সালে, অথবা যারা নবম দশম শ্রেণীতে পড়ো কিন্তু গণিত নিয়ে খুব ভয়ে আছো, তাদের জন্য একটি সতর্কমূলক ভিডিও। তো আমরা যে জিনিসগুলো পয়েন্ট আউট করেছি, অর্থাৎ অর্থাৎ অধ্যায় ভিত্তিক প্রস্তুতির অভাব, হুম আমাদের অধ্যায় ভিত্তিক প্রস্তুতির প্রচুর অভাব, এই জিনিসগুলো আমাদের সলভ করে নিতে হবে। আর গণিতের যে অঙ্কগুলো চ্যাপ্টার রয়েছে সেগুলো আমরা অনেক অঙ্ক না বুঝে করি, অবশ্যই সেগুলো বুঝে নিয়ে করা উচিত। হ্যাঁ, প্রতিদিন অঙ্ক না করা, ঠিক আছে? প্রতিদিন আমরা অঙ্ক করি না, আমরা আমরা রেখে দেই যে সপ্তাহে একদিন অঙ্ক করব অথবা দুই দিন পর পর অঙ্ক করব। আর আমরা বুঝি না যে অনুশীলন আছে অঙ্কের আছে সফল হওয়ার চাবিকাঠি। তো আপনার চাবিকাঠি যদি আপনি পেতে চান সফল হওয়ার, তো সেক্ষেত্রে আপনাকে প্রতিদিন অঙ্ক করতে হবে, ঠিক আছে? তারপর কি, বোর্ড বই হচ্ছে না পড়া, এই যে অভ্যাস, বোর্ড বইয়ের প্রতি অনীহা, এই অনীহাটা আপনাকে কি করবে, গণিত থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যাবে, ঠিক আছে? তারপর কি, সৃজনশীল প্রশ্ন দেখে আমরা ভয় পাই। তো সৃজনশীল প্রশ্ন আসলে আপনার যে ক্রিয়েটিভিটি, আপনার ভেতরের যে সৃজনশীলতা, সেটা প্রকাশ করবেন কিভাবে? আপনি অঙ্ক শিখলেন, টিচারের কাছে বুঝলেন, পারতেছেন, তা আপনি তো আপনার ক্রিয়েটিভিটি ক্রিয়েটিভিটিগুলো প্রকাশ করতে হবে, তাই না? তো আপনার ক্রিয়েটিভিটিগুলো প্রকাশ করতে চাইলে অবশ্যই সৃজনশীল প্রশ্ন থেকে ভয় পাওয়া যাবে না। সৃজনশীল প্রশ্ন অনুশীলন এবং সৃজনশীল প্রশ্ন সলভ করা আপনার ক্রিয়েটিভিটি অর্থাৎ আপনার মস্তিষ্ককে ফ্রেশ করবে। আপনি যদি নবম দশম শ্রেণীর কোনো স্টুডেন্ট হয়ে থাকেন অথবা সামনে এসএসসি পরীক্ষা দেবেন, অবশ্যই আমি বলবো আপনাদের সৃজনশীল প্রশ্ন নিয়ে কোনো ভয় পাওয়া চলবে না। আপনি শেখেন, সৃজনশীল প্রশ্ন অনেক ভালো লাগবে। আর একটা সব থেকে বড় ভুল যেটা, সেটা হচ্ছে এমসিকিউ নিয়ে গাফিলাতি। এমসিকিউ নিয়ে যে স্টুডেন্ট নবম দশম শ্রেণীর হোক, আমার আমার মানে অনেক দৃষ্টান্ত রয়েছে, এমসিকিউ নিয়ে যে স্টুডেন্টগুলো গাফিলতি করে সেই স্টুডেন্টগুলো পরীক্ষায় ধরা খায়, মাস্ট বি, এবং সেটা গ্যারান্টি দেওয়া। যে স্টুডেন্ট এমসিকিউ নিয়ে গাফিলতি করবে সে পরীক্ষায় মাস্ট বি ধরা খাবে। তার সিকিউ ভালো হইতে পারে, এমসিকিউ পার্টে সে ফেল আসবে অথবা কম মার্ক ক্যারি করবে, ঠিক আছে? তো এই এমসিকিউ যে মানে আজ হবে কাল হবে, এমসিকিউ পারবো, সিকিউ পারতেছি, এমসিকিউ করবো না, এটা সব থেকে বড় ভুল, ঠিক আছে? তো এই ভুল থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। প্রতিদিন প্রত্যেকটা প্রশ্ন বুঝে বুঝে করতে হবে। আপনি সিকিউ পার্ট শেষ করলেন, তারপরে এমসিকিউ যেগুলো দেওয়া থাকে অথবা এমসিকিউ খুঁজে খুঁজে বের করে আপনাকে সেগুলো কি সলভ করতে হবে। এই যে প্রতিদিন আপনি এক্সারসাইজ করবেন বিভিন্ন এমসিকিউ নিয়ে, বিভিন্ন সিকিউ নিয়ে, আপনার গণিতের দক্ষতা বাড়বে।
এই ছিল মূলত সতর্ক বার্তাগুলো আপনাদের জন্য। যারা এসএসসি পরীক্ষা দেবেন ছাব্বিশ সালে, অবশ্যই এই নিয়মগুলো, এই এই যে আমি কথাগুলো বললাম, এই টপিকসগুলো আপনারা অবশ্যই খেয়াল দিবেন। আপনাদের জন্যই এই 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 মানে এই ভিডিওতে আসা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনারা শিখতে চান কোনো কিছু, গণিত যদি মজা মজা শিখতে চান, অবশ্যই ম্যাথমেটিক্স জোন ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন বা সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আশা করি সবাই অনুশীলনীর মাধ্যমে গণিতের ভয় ভয় হচ্ছে দূর করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।